দর্শক আলাইকুম সুপার কাপে আল হারিয়ে চ্যাম্পিয়ন হল নেইমারের আল হেলাল বিস্তারিত জানুন পুরো ভিডিওতে রাতে সুপার কাপের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের আর নেইমার জুনিয়রের আল হেলাল দুর্দান্ত এই ম্যাচে রোনালদোর গোলে এগিয়ে গেল শেষ পর্যন্ত আল নাসেরকে সারা গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হন আল হিলাল দুর্দান্ত এই ম্যাচে শুরু থেকে আধিপত্য আল হিলালের ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর অসাধারণ ম্যাচিক্যাল গোলে এগিয়ে যায় আল নাসির এবং সেই গোলের লিড নিয়ে অর্ধ পার করে তবে দ্বিতীয় অর্ধি দুর্দান্ত ভাবে কাম করে আল হিলাল যেখানে ম্যাচের পঞ্চান্নতম মিনিটে দুর্দান্ত গোলে সমতায় ফেরে হিলাল তবে তেষাতীত মিনিটে মিত্রীজের অসাধারণ গোলে এগিয়ে যায় হিলাল এবং উনসত্তরত মিনিটে আরও এক দুর্দন্ত গোল করেন মিত্রীজ বারাত্তরতমিটে মিনিটে ম্যাকলমের দুর্দান্ত গোলে সারাক গোলের ব্যবধানে এগিয়ে যায় আল হিলাল শেষ পর্যন্ত সারাক গোলের ব্যবধানে বিধ্বস্ত করে দুর্দান্তভাবে সুপার কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হন আল হিলাল অভিনন্দন আল হিলালকে